নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজ ফাল্গুন মাসের বাইশ তারিখ এবং মার্চ মাসের ছয় তারিখ বুধবার। আজ একাদশী রাত্রি এগারোটা উনষাট, পূর্বা আষাঢ়া নক্ষত্র দিবা দশটা তেতাল্লিশ, ব্যতিপাত যোগ দিবা সাতটা সাতচল্লিশ পরে বরিয়ান যোগ, শেষ রাত্রি পাঁচটা আঠারো, ববকরণ দিব্যা বারোটা ছেচল্লিশ গতি বাল্যবকরণ, রাত্রি এগারোটা উনষাট গতি কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ নরগণ অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী শুক্রের দশা, দিবা দশটা তেতাল্লিশ গতি বিংশস্তরী রবির দশা, অপরাহ্ন চারটা আঠাশ গতি মকর রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ, মৃত্যু দোষ নাই, দিবা দশটা তেতাল্লিশ গতি দ্বিপাদ দোষ, রাত্রি আটটা চুয়ান্ন গতি দশটা বাইশ মধ্যে ও এগারোটা উনপঞ্চাশ গতি একটা ষোলো মধ্যে, রাত্রি এগারোটা উনষাট গতি ত্রিপাদ দোষ। আজকের যোগিনী অগ্নিকোণে রাত্রি এগারোটা উনষাট গতি নৈরতে। আজকের কালবেলাদি আটটা চুয়ান্ন গতি দশটা বাইশ মধ্যে ও এগারোটা উনপঞ্চাশ গতি একটা ষোলো মধ্যে। আজকে কালরাত্রি দুইটা পঞ্চান্ন গতি চারটা সাতাশ মধ্যে। যাত্রা নাই দিবা সাতটা সাতচল্লিশ গতি যাত্রা মধ্যম, উত্তরে ও দক্ষিণে নিষেধ। দিবা দশটা তেতাল্লিশ গতি পূর্ণ যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা সাতটা সাতচল্লিশ গতি দীক্ষা। বিক্রিয় বাণিজ্য ধান্যছেদন দিবা সাতটা সাতচল্লিশ গতি দশটা তেতাল্লিশ মধ্যে। কুমারী নাসিকাবেদ দিবা দশটা তেতাল্লিশ গতি গাত্র হরিদ্রা অবঢান্য নামকরণ নববস্ত্র পরিধান নবশস্য অনদ্য উপভোগ পুণ্ডরত্নধারণ দেবতা গঠন ক্রয় বাণিজ্য বিপন্ন আরম্ভ পুনঃ শান্তি সবায়ন হল প্রবাহ বীজ রোপণ ধান্য স্থাপন বীজ সংগ্রহ ধান্য বৃদ্ধিদান কারখানা আরম্ভ। বিবিধ বা শ্রাদ্ধ একাদশীর একদৃষ্ট ও সপিগুণ রাত্রি এগারোটা উনষাট গতে চন্দ্রদন্ধা একাদশীর উপবাস বিজয়া একাদশী। গোস্বামী মতে আদ্য ও নিম্বা কর্মতে পরাহে একাদশী উপবাস।
আজকের অমৃত যোগ দিবা সাতটা চোদ্দো মধ্যে ও নয়টা চল্লিশ গতি এগারোটা সাতাশ মধ্যে ও তিনটা কুড়ি গতি চারটা আটান্ন মধ্যে এবং রাত্রি ছয়টা চৌত্রিশ গতি আটটা ছেচল্লিশ মধ্যে ও একটা চল্লিশ গতি পাঁচটা উনষাট মধ্যে। মাহেন্দ্র যোগ দিবা একটা তেতাল্লিশ গতি তিনটা কুড়ি মধ্যে এবং রাত্রি আটটা ছাপ্পান্ন গতি দশটা একত্রিশ মধ্যে।